সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা থেকে। বন্ধুরা, আমি এখন আছি ধোবাউড়া উপজেলা সদরে। ধোবাউড়া উপজেলা সদর থেকে আমি এখন যাচ্ছি কলসিন্দুরের দিকে। সামনে হচ্ছে গামারিতলা ইউনিয়নের কলসিন্দুর বাজার। কলসিন্দুর বাজারে যাচ্ছি। আজকে হচ্ছে কলসিন্দুর বাজারে একটি ভিডিও ধারণ করব এবং এটি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব। এই জন্য হচ্ছে মনে মনে চিন্তা করলাম, যেহেতু কলসিন্দুর যাচ্ছি, ধোবাউড়া থেকে কলসিন্দুর যাচ্ছি, ধোবাউড়া টু কলসিন্দুর যে রাস্তাটা আছে সেই রাস্তাটা নিয়ে একটা ভিডিও ধারণ করি। বন্ধুরা, ধোবাউড়া থেকে কলসিন্দুর যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন সবুজ গাছগাছালিতে ভরপুর, কিন্তু পিচ ঢালা যে রাস্তাটা আছে সেটা অবশ্যই সুন্দর নয়, ভাঙাচোরা অবস্থায় আছে। এই কলসিন্দুরের রাস্তাটা দীর্ঘদিন যাবৎ এরকম ভাঙাচোরা। রাস্তাটা কেন জানি ঠিক হচ্ছে না, আল্লাহ জানে। রাস্তার যে কর্তৃপক্ষ আছে তারা জানে। এখানে হচ্ছে একটা খ্রিস্টানদের অফিস, সামনে হচ্ছে জগরাকালী ব্রিজ। এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে হচ্ছে গ্রীষ্মকাল চলতেছে, ঠিক আছে, গ্রীষ্মকাল বর্ষাকাল দুইটা মাঝামাঝি সময়। এখন হচ্ছে কিছুদিন পরে পরে বৃষ্টি হচ্ছে, এই জন্য হচ্ছে রাস্তার দুই পাশে গাছগুলা দেখেন কি সুন্দর সবুজ সবুজ, কি সুন্দর সবুজ হয়ে আছে। বন্ধুরা, এটা হচ্ছে ঝগড়াখালী ব্রিজ। এখানে যে ভাঙতিটা আছে সে ভাঙতিটার নাম ছিল ঝগড়াখালী। এই ঝগড়াখালী ভাঙতির উপরে যে ব্রিজটা হয়েছে সে ব্রিজের নাম হয়ে গেছে ঝগড়াখালী ব্রিজ। কলসিন্দুর যাওয়ার পথে ঝগড়াখালী ব্রিজ, আরও কয়েকটা ব্রিজ আছে, এই ব্রিজগুলা পরে। আগে একসময় এই ব্রিজগুলা সব নৌকা দিয়ে পার হওয়া লাগতো, কিন্তু এখন ব্রিজ হওয়ার কারণে হচ্ছে নৌকা পারাপার করতে হয় না, মানে গোদারা পারাপার করতে হয় না। আর শুকনার সিজনে হচ্ছে এগুলাতে কাঠের বাঁশের এগুলা সাঁকো থাকতো, কাঠের ব্রিজ বাঁশের ব্রিজ এগুলা ব্রিজ থাকতো আর কি। এখানে সুন্দর পাম গাছ রোপণ করেছে রাস্তার ধারে। এই যে দেখেন রাস্তার অবস্থা, বেহাল দশা। এই পাশ ওই পাশ অটো ক্রসিং করতেছে, তাও দাঁড়ায় থাকা লাগতেছে। এক পাশের গাড়ি যাওয়া শেষ হইলে আরেক পাশের গাড়ি যাবে। এই রাস্তাটা হচ্ছে দীর্ঘদিন যাবত এরকম খারাপ অবস্থা।
আর এই রাস্তাটা খারাপ হওয়ার পেছনে আরেকটা কারণ আছে। এই দিক দিয়ে হচ্ছে ওই সোমেশ্বরী নদীর বালু, বড় বড় যে লরি গাড়ি আছে, এই লরি গাড়িগুলা দিয়ে এদিক দিয়ে বালু টানা হয়। এগুলা হচ্ছে রাস্তার যতটুকু আর কি ওজন সহ্য করার কথা ততটুকু ওজন তার চাইতে বেশি চাপ দেওয়া হয় রাস্তার উপরে, এই জন্যই হচ্ছে রাস্তাটা ভেঙে যায়। আচ্ছা যাই হোক, শিয়াল আব্বাদ রাস্তা যারা কর্তৃপক্ষ আছে তারা ইনশাল্লাহ এই রাস্তাটা অচিরেই ঠিক করে দিবেন। আমি এখন যাচ্ছি ধোবাউড়া থেকে কলসিন্দুর। এটা হচ্ছে ধোবাউড়া টু কলসিন্দুর রাস্তা, ধোবাউড়া টু কলসিন্দুর মেইন রুট। আর একটা রাস্তা আছে, সেটা হচ্ছে দুধনই বাজার হয়ে যেতে হয়। ধোবাউড়া থেকে কলসিন্দুর গেলে দুধনই বাজার থেকে বাম দিকে একটা রাস্তা ঢুকে গেছে কৃষ্ণপুর বাজারের ভিতর দিয়ে, সেই রাস্তা দিয়েও কলসিন্দুর বাজারে যাওয়া যায়। কিন্তু এই রাস্তাটা হচ্ছে মেইন রুট, ধোবাউড়া উপজেলা থেকে গামারিতলা ইউনিয়নে যাওয়ার মেইন রুট হচ্ছে এই রাস্তাটা। রাস্তা ভাঙাচোরা যাই হোক না কেন, রাস্তার দুই পাশে সবুজ প্রকৃতি দেখে মুগ্ধ আমি। আর এই রাস্তাতে হচ্ছে মূল বাহন হচ্ছে অটো। আপনারা দেখতে পাচ্ছেন সারা রাস্তা জুড়ে হচ্ছে অটো গাড়ির রাজত্ব। অটো দিয়ে হচ্ছে, ব্যাটারি চালিত অটো দিয়ে হচ্ছে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে। আর দেখতে পাচ্ছেন সামনে আরেকটি গাড়ি আসতেছে, এটাকে বলে ট্রলি গাড়ি, হ্যান্ড ট্রলি। এগুলো হচ্ছে ট্রাক্টরের যে মেশিন আছে, ট্রাক্টরের মেশিন দিয়ে এই গাড়িগুলো চালানো হয়। আমাদের বাংলাদেশে এই গাড়িগুলোর প্রচলন আছে প্রচুর। এগুলাও ইলিগ্যাল গাড়ি, ইলিগ্যাল হলেও গ্রামের রাস্তায় চলাচলের জন্য এই সকল গাড়ি ব্যবহার করা হয় বেশি, কারণ গ্রামের রাস্তাঘাট হচ্ছে ব্যাকওয়ার্ড রাস্তাঘাট, নদী নালা খালা খানাখন্দ, এগুলোর মধ্যে এই ধরনের গাড়ি ব্যবহার করতে হয়। আর এই রোডে দেখতে পাচ্ছেন কোনো সিএনজি চলে না বা কোনো পিক আপ টিক আপ বা বড় বাস টাস এগুলো কিছুই চলে না, শুধু ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো এগুলাই চলে। বন্ধুরা, আমি এখন যে বাজারে আছি সেই বাজারের নাম হচ্ছে কৃষ্ণপুর বাজার। এই বাজারটি হচ্ছে কলসিন্দুর যাওয়ার পথে এই বাজারটি। এখানে হচ্ছে কৃষ্ণপুর চৌরাস্তা ছিল এক সময়, এটাকে এই অঞ্চলের মানুষের আঞ্চলিক ভাষায় কৃষ্ণপুর বাজার বলে। বাজার মানে হচ্ছে বেহাল দশা। প্রত্যেকটা বাজারে রাস্তাঘাটের এরকম অবস্থা। অবশ্য প্রত্যেকটা বাজারের মধ্যে এরকম সোলিং করে দেওয়া হয়েছিল, কিন্তু সোলিং করে দিলেও লাভ নাই।
রাস্তা নষ্টই হয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন প্রদক্ষিণ করছি কৃষ্ণপুর বাজার। এই কৃষ্ণপুর বাজারটি হচ্ছে গামারিতলা ইউনিয়নের একটি বাজার। এই পাশেই হচ্ছে একটি হাই স্কুল রয়েছে, কৃষ্ণপুর হাই স্কুল। আর এখানে কিন্তু এক সময় কোনো বাজার ছিল না, এটা ছিল চৌরাস্তা, কৃষ্ণপুর চৌরাস্তা। এই চৌরাস্তার মধ্যেই কিছু দোকানপাট হয়, তারপরে ধীরে ধীরে আরও কিছু দোকানপাট বাড়তে বাড়তে এক সময় এখানে বাজার জমতে শুরু করে। এখন হচ্ছে এই বাজারটির নাম হচ্ছে কৃষ্ণপুর চৌরাস্তা বাজার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই অনেকেই আমার এই ভিডিওগুলো দেখে থাকেন। হচ্ছে 3 কিলোমিটার রাস্তা, তো যেটা বলতেছিলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখে থাকেন। সবাই আমার ভিডিওগুলো দেখেন বলেই হচ্ছে আমার চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছে। আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ দুইটি মনিটাইজেশন পেয়েছে এবং কিছু আর্নিংও হচ্ছে আল্লাহর রহমতে। অনেকেই হচ্ছে আমার আর্নিং নিয়ে এক সময় ক্রিটিসাইজ করেছে। আমি যখন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ শুরু করি তখন অনেকেই হচ্ছে ক্রিটিসাইজ করেছে, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন আমার আর্নিং হচ্ছে। আচ্ছা থাক, এই বিষয়টা বাদ দেই। তবে আপনাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। আপনাদের ভালোবাসার কারণেই হচ্ছে আমার এত দূরে এগিয়ে আসা। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে 6500-এর মতো একটা চ্যানেলে ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে। আরেকটা চ্যানেলে আছে 1500-র মতো। আর আমার ফেসবুক পেজে আছে 9000-এর উপরে ফলোয়ার। সো বন্ধুরা, আপনাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাকে এতটুকু ভালোবাসা দেওয়ার জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কলসিন্দুর যাওয়ার রাস্তা, সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটাও দীর্ঘদিন ভাঙাচোরা অবস্থায় ছিল। আমি এই রাস্তা নিয়েও ভিডিও আপলোড করেছি আমার ফেসবুকে, আমার ইউটিউবে প্রায় 3-4টা ভিডিও আছে ধোবাউড়া থেকে কলসিন্দুর যাওয়ার রাস্তা। একটা ভিডিও আপলোড করেছিলাম, রাস্তার দুই পাশে গাছগুলা ইটের বালুতে একদম লাল হয়ে আছিল, ইটের বালুতে একদম লাল ছিল। ইটের বালু লাগতে লাগতে মনে হচ্ছিল যে দুই পাশের গাছগাছালিগুলা সবুজ নয়, গাছের পাতার রং লালচে হয়ে গেছে। আর এই রাস্তাটা দীর্ঘদিন ভাঙাচোরা ছিল। রাস্তার দুই পাশে যে ইটের সুরকি দেখতেছেন, এটাই কিন্তু তার প্রমাণ কেমন ভাঙাচোরা ছিল। এখন হচ্ছে বৃষ্টিতে ধুয়ে সব পরিষ্কার হয়ে গেছে, এই জন্য আগের ভাঙাচোরা রূপগুলা দেখতে পাচ্ছেন না।
বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা কলসিন্দুর বাজারে প্রবেশ করব। ধোবাউড়া থেকে কলসিন্দুর মেবি 6 থেকে 6.5 কিলোমিটার রাস্তা, মেবি 6 থেকে 6.5 কিলোমিটার রাস্তা, আমি সঠিক জানি না। রাস্তা পাশে কোথাও লেখাও দেখলাম না। তবে আমার ক্যামেরা ভিডিওটা হচ্ছে 10 মিনিট পর পর বন্ধ হয়ে যায়। কখন যে কথা বলতে বলতে বন্ধ হয়ে গেছে আমি খেয়াল করি নাই। আমি কলসিন্দুর বাজার পর্যন্ত পৌঁছানোর আগেই হচ্ছে 10 মিনিট হয়ে গেছে, এই জন্য হচ্ছে বন্ধ হয়ে গেছে। আমি ধোবাউড়ার ধাইরপাড়া থেকে আমার ভিডিওটি চালু করেছিলাম, কলসিন্দুর পর্যন্ত আমি 10 মিনিটে আসতে পারি নাই রাস্তাঘাট ভাঙাচোরা থাকার কারণে। আর রাস্তাঘাট যদি ভাঙাচোরা না থাকতো, এরকম সুন্দর থাকতো, তাহলে হচ্ছে আমি ধোবাউড়া থেকে কলসিন্দুর পর্যন্ত মেবি 5 মিনিট সময়ে আসতে পারতাম। তবে অর্ধেকটা রাস্তা যেহেতু হয়ে গেছে, পুরোটা রাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। আমার ভিডিওটা যদি কর্তৃপক্ষের কেউ দেখে থাকেন, অবশ্যই কাইন্ডলি বাকি রাস্তাটা করে দিবেন। কলসিন্দুরের মানুষ যে ভোগান্তির শিকার হচ্ছে, সেই ভোগান্তি থেকে যেন রক্ষা পাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমি কলসিন্দুর বাজারে প্রবেশ করব। জানি আমার ভিডিওটা 10 মিনিট 12 মিনিট ধরে খুব বেশি মানুষ দেখেন না। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি পুরোপুরিভাবে দেখেছেন সবাই একটি করে কমেন্ট করবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। যে কমেন্ট করে বলবেন যে আমি আপনার ভিডিওটি 10 মিনিটই দেখেছি, এই ধরনের একটা কমেন্ট করবেন, বা কমেন্ট করতে পারেন যে আমি দেখেছি, তাকে যেন আমি একটা ধন্যবাদ জানাতে পারি। আসলে আমার ভিডিও অনেকেই দেখে, কিন্তু অনেকেই লাইক করে শুধু চলে যায়, কমেন্ট করে না। যদি কমেন্ট করতো আসলে কারা ভিডিওটা দেখে তাদেরকে আমি একটা স্পেশাল ধন্যবাদ জানাতে পারতাম। বন্ধুরা, আমরা এখন কলসিন্দুর বাজারে চলে এসেছি। এটাই হচ্ছে কলসিন্দুর বাজার। এটা হচ্ছে গামারিতলা ইউনিয়নের প্রধান বাজার। প্রত্যেকটা ইউনিয়নে হচ্ছে একটা একটা প্রধান বাজার থাকে। এটা হচ্ছে গামারিতলা ইউনিয়নের প্রধান বাজার, কলসিন্দুর বাজার। এই গামারিতলা ইউনিয়নে অবশ্য দুইটা বাজার রয়েছে, রংসিনপুর বাজার এবং কলসিন্দুর বাজার। এটা হচ্ছে প্রধান বাজার।